গ্রামের ভেতর যাওয়ার পথে রিক্সা ভাড়া নিয়ে বাগবিতণ্ডায় জড়ায় এক দম্পতি। মুহূর্তে সেখানে হাজির হয় এক বাইক আরোহী। প্রশ্ন করা হয়, তোমরা কি বিবাহিত? বিয়ের ঠিক কি প্রমাণ আছে? নেই। কথা বলতে বলতেই টেনে নিয়ে গেল ঝোপে। এক এক করে ধর্ষণ করে যোনিতে বরফ ঢুকিয়ে দিল তারা। তোলা হলো একাধিক নিউড ছবি, আর ভিডিও করে হুমকি দেওয়া হলো, মুখ খুললেই কিন্তু হুম হুম সেসব ছবি ছড়িয়ে দেওয়া হবে সোশ্যাল মিডিয়ায়। শব্দ করার সাহস নেই, পুলিশ নির্বিকার, কারণ দাদার অঙ্গুলি হেলনে চলে সব। তাই দাদাই তো বলে দিয়েছে, যে মেয়েটাকে পছন্দ তুলে নিয়ে আয়, যা খুশি কর, ওই ঘরে তো সবই দেওয়া আছে, অফুরন্ত মদ, মাংস, ক্যামেরা। গ্রাম থেকে পছন্দ মতো মেয়েদের তুলে নিয়ে আসা হতো। ধর্ষণ করে ঘটনাকে ক্যামেরাবন্দি করা হতো যাতে মেয়েটি মুখ না খোলে, আর মুখ খুললেই খুন, নয় ফের গণধর্ষণ, কিছুটা নতুন স্টাইলে। এই বাংলার বুকে এমন একটা গ্রাম যেখানে দিনের পর দিন ধর্ষিত হচ্ছে মেয়েরা। রাত নামলেই জোর করে তুলে নিয়ে যাচ্ছে এলাকার দুষ্কৃতী। গ্রামের এমন কোনো বাড়ি নেই যে ঘরের মেয়েরা ধর্ষিত হয়নি। ধর্ষণ করে ফেলে রেখে আসা হয় বাড়ির দরজায়, আর নেশা একটু বেশি চড়ে গেলে খুন। দু বছরে অফিসিয়ালি তেত্রিশ জন আর আনঅফিসিয়ালি একশোরও বেশি মেয়েকে ধর্ষণ আর বারো জন মেয়েকে খুন করা হয়। চারিদিকে শুধু আতঙ্ক আর হতাশা। রাতারাতি সেই গ্রামের নাম হয়ে যায় ধর্ষণ গ্রাম। ভাবলে অবাক লাগে, আমরা এমন একটা সমাজে বাস করি যেখানে শিক্ষা, সংস্কৃতির নানান বিষয় নিয়ে কিন্তু আমরা প্রতিবাদ করি, কিন্তু কি অদ্ভুত, যখন কোনো গ্রামের মেয়ে ধর্ষিত হয় তখন আমাদের বিচার এবং প্রতিবাদ দুটোই এক পেশে হয়ে যায়। ইন্টারনেটের গতি, নেতাদের দলবদল, এমনকি পেট্রোলের দাম, কোনো কিছুই প্রতিবাদ থেকে আলাদা নয়। কিন্তু একটি গ্রামের মেয়ে যখন ধর্ষিতা হয় তখন আমরা অবলীলায় বলি, এ তো গ্রামের মেয়ে, ধর্ষণ তো এ নিত্যদিনের ব্যাপার, ও আর এমন কি। কিন্তু সবাই যখন চুপ করে থাকে তখন সে ভিড় ঠেলে কেউ না কেউ একজন এগিয়ে আসে, আর সে চিৎকার করে বলে, অন্যায় যে করে আর অন্যায় যে সহে দুজনেই সমান অপরাধী, তাই এর প্রতিবাদ হওয়া দরকার। আর এই প্রতিবাদী কণ্ঠস্বরের নাম হলো Barun Biswas, যার হাতে সেদিন কোনো বোমা ছিল না। প্রতিবাদের প্রতীক হিসাবে ছিল একটা কলম আর এক বুক ভরা সাহস, যে সাহসের উপর ভর করে নিজের জীবনকে বাজি রেখে সে প্রতিবাদ করেছিল গ্রামের মা বোনদের সম্মান রক্ষার্থে। না, সেদিন কোনো প্রশাসনিক ক্ষমতা বা সাহায্য তিনি পাননি, পাননি কোনো মিডিয়া বা আমাদের মতন ইউটিউবারদের সহযোগিতা। তা সত্ত্বেও তিনি প্রতিবাদ করতে ভোলেননি।
তবে এটা ঠিক, তার প্রতিবাদের উপর ভর করে সেদিন ঘুমিয়ে থাকা এক সুটিয়া গ্রামের মানুষ তারা কিন্তু গর্জে উঠেছিল। সেই সংখ্যাটা এক নয়, দুই নয়, হাজার হাজার। জেগে উঠেছিল ভয় শুটিয়ে থাকা একটা গোটা গ্রাম। কিন্তু তারপর দিনটা ছিল দু হাজার বারো সালের পাঁচই জুলাই, বৃহস্পতিবার। ঘড়িতে সময় তখন সাতটা কুড়ি। প্রতিদিনের মতোই গোবরডাঙ্গা স্টেশনের তিন নং প্ল্যাটফর্মে এসে থামল বনগাঁ লোকাল। ট্রেন থেকে নামলেন Barun Biswas. চোখে মুখে তখনও ক্লান্তির ছাপ। স্টেশনের বাইরে বাইক রাখা আছে, হাঁটা শুরু করলেন তিনি। কেউ একজন পিছন থেকে ডাকল। সঙ্গে সঙ্গে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি চলল তার শরীরে। মুহূর্তের মধ্যে পড়ে গেলেন তিনি। সেই সঙ্গে লুটিয়ে পড়ল একটা জ্বলন্ত প্রতিবাদ। লোকজন ছোটাছুটি করে, কিন্তু কেউ এগিয়ে আসে না। তার চোখ খোলা ছিল। হয়তো শেষ মুহূর্তে সমাজকে দেখে যাচ্ছিলেন, হয়তো ভাবছিলেন যে সমাজের জন্য তিনি সবকিছু এতদিন করেছেন, সে সমাজ আজও তার মতো এক বরুণ বিশ্বাসকে রক্ষা করতে পারেনি। কে এই Barun Biswas? বাংলার মানুষ কি ভুলে গেল বাংলার এই মাস্টারদার কথা? আজও সমাজে মাথা উঁচু করে ঘুরছে বরুণ বিশ্বাসের হত্যাকারীরা। কেউ বলছে তারা বসে আছে ক্ষমতার অলিন্দে। এটা কি শুধুই খুন, নাকি এর পিছনে রয়েছে গভীর রাজনৈতিক ষড়যন্ত্র? বাংলার রাজনীতি কতটা নোংরা হতে পারে এই ভিডিওটা পুরোটা না দেখলে আপনি বুঝতে পারবেন না। কেন খুন হতে হয়েছিল সেদিন তাকে, সেটা খুঁজতে হলে আমাদেরকে পিছিয়ে যেতে হবে প্রায় কুড়ি বছর। উত্তর চব্বিশ পরগনার একটি গ্রাম, নাম সুটিয়া। এই গ্রাম থেকে কিছুক্ষণ হাঁটলেই বাংলাদেশ বর্ডার দেখা যায়। এই সুটিয়ার উপর বয়ে গেছে ইছামতি ও যমুনা নদী। কত কত মেয়ের লাশ যে ছুঁড়ে ফেলা হয়েছে তার কোনো হিসেব নেই। নিয়ম করে প্রতি বছর বন্যা আসে, বন্যায় ভেসে যায় গোটা গ্রাম। সরকারি রিলিফ ফান্ডে আসতো অনেক টাকা, আর এই রিলিফ ফান্ডের দখলদারি নিয়ে উত্থান হলো দুই আঞ্চলিক মস্তানের, সুশান্ত চৌধুরী আর বীরেশ্বর ঢালি। রাত নামলে গোটা এলাকায় চলতো বাইকের সশব্দ টহলদারি। প্রতিবাদ করলেই ধমকি দিয়ে বাড়ি থেকে তুলে নিয়ে যেত মেয়ে বউদের, চলতো জঙ্গলে নিয়ে গিয়ে ধর্ষণ। নির্যাতন এমনই ছিল যে মায়ের সামনে মেয়েকে, মেয়ের সামনে মাকে, এমনকি শ্বশুরের সামনে বাড়ির মেয়ে বউকে চলতো গণধর্ষণ। এই বাইক বাহিনীর ক্ষমতার কাছে হার মেনে চাইলেও প্রতিবাদ করতে পারত না গ্রামবাসীরা। শাসক দলে প্রশ্রয় থাকা এই গুন্ডাদের হুমকি, মারধর, লুটপাটের অত্যাচারে দিন দিন অতিষ্ঠ হয়ে ওঠে গ্রামবাসীরা। সিপিএম শাসনের শেষ থেকে শুরু করে তৃণমূল শাসনের শুরুতে এখানে চলেছিল এক মধ্যযুগীয় বর্বরতা। এই গ্রামে ধর্ষণ এতটাই জলভাত হয়ে গেছিল যে একটা সময় পর সুটিয়া থেকে গ্রামের নাম হয়ে যায় ধর্ষণ গ্রাম।
দুপুর গড়িয়ে বিকেল হলেই বাড়ির বাইরে পা রাখত না কোনো মেয়ে বউ। আইনের শাসন না থাকায় প্রতিদিনই এই নারকীয় অন্যায় মুখ বুজে মেনে নিয়েছিল সুটিয়া গ্রামবাসীরা। আর তখনই পরিত্রাতার ভূমিকায় এগিয়ে এলেন একজন, তিনি Barun Biswas. কিভাবে কলমকে হাতিয়ার করে প্রতিবাদের প্রতিনিধি হয়ে উঠেছিলেন সেটা জানাবো ভিডিওর পরবর্তী অধ্যায়। কলেজ ইউনিভার্সিটি থেকে পাশ করার পর সিভিল সার্ভিসে যোগ দেওয়ার সুযোগ আসে তার কাছে। আপনি বা আমি হলে এই মোটা মাইনের চাকরি পাওয়ার পর ঠিক কী করতাম? নিশ্চয়ই সুখের চাকরি নিয়ে পরিবারের সাথে শহরের জীবনকে বেছে নিতাম। সাধারণত এমনটাই তো দেখা যায়। কিন্তু বরুণ নিজের গ্রামকে দুষ্কৃতীদের হাতে ছেড়ে না দিয়ে সিভিল সার্ভেন্টের চাকরি ছেড়ে বেছে নেয় শিক্ষকতার পেশাকে। শিক্ষক হিসাবে যোগ দিলেন কলকাতার মিত্র ইনস্টিটিউশনে। চাইলেই পারতেন কলকাতায় পাকাপাকিভাবে থেকে যেতে, কিন্তু তেমনটা না করে তিনি রোজ কলকাতা থেকে সুটিয়া যেতেন, বলা যেতে পারে ডেইলি প্যাসেঞ্জারি করতেন। তার বাইকের আওয়াজ পেলেই শান্তির ঘুমে বিছানায় যেত সুটিয়ার মেয়েরা। সুটিয়ার পার্শ্ববর্তী এলাকায় প্রায় হাজার হাজার দরিদ্র ছেলে মেয়েদের দায়িত্বও ছিল তারই কাঁধে। তাদের স্কুল কলেজের ফিস, পড়াশোনার খরচও দিতেন বরুণ। শুধু পড়াশোনার খরচ নয়, বরং কোন মেয়ের বিয়ে হয়নি, কোন বাড়ির মানুষ অনাহারে আছেন, গরিব মানুষের চিকিৎসার খরচ, এমনকি টাকার অভাবে কোন পরিবার শ্রাদ্ধ করতে পারছে না তাও দেখতেন তিনি। আর তা দেখতে গিয়ে মাসের শেষে স্কুলে যাওয়ার যে গাড়ি ভাড়া, সেটাও তার কাছে থাকতো না। টাকা ধার করে স্কুলে যেতেন। প্রতিবারের বর্ষায় ভেসে যেত সুটিয়া গ্রাম। দু হাজার সালের এলাকার মানুষদের নিয়ে খাল সংস্কারের জন্য আন্দোলনও শুরু করেন। আর এতেই অসুবিধায় পড়েন লোকাল নেতারা, কারণ খাল সংস্কারের জন্য সরকারের দেওয়া আটত্রিশ কোটি টাকা ততদিনে লুঠে খেয়ে নিয়েছে তারা। এই আন্দোলনে এগিয়ে এলেন গ্রামের মানুষরাও। সুটিয়া বাজারে প্রতিবাদ সভা ডাকলেন Barun Biswas. অনেকেই আসলেন, কিন্তু সেই প্রতিবাদ সভায় বক্তৃতা দেওয়ার মতো সাহস যখন কারো হলো না, তখনই মাইক হাতে তুলে নিয়ে সোজা কথা সহজভাবে বললেন Barun Biswas. তিনি পরিষ্কার বললেন, আমরা যদি মা বোনেদের সম্মান রক্ষা করতে না পারি, তাহলে আমাদের যোগ্য সমাজে থাকার কোনো অধিকারই নেই। ধর্ষণকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার সাহস যদি আমাদের না থাকে, তাহলে আমাদের এর থেকেও বেশি শাস্তি পাওয়া উচিত। তাই আসুন সকলে মিলে এক হয়ে আমাদের গ্রামের মেয়েদের সম্মান রক্ষা করুন।
আর বরুণের সেদিনের সেই দৃপ্ত কণ্ঠে যেন গ্রামের মানুষদের ঘুম ভাঙল। আর পরের দিনই তৈরি হলো সুটিয়া গণধর্ষণ প্রতিবাদী মঞ্চ। দলে দলে প্রতিবাদী গ্রামের মানুষ যোগ দিল এই মঞ্চে, আর তাদের নেতৃত্ব দিলেন Barun Biswas. শুরু হলো আন্দোলন। কিন্তু তারপর সমাজ বিরোধীরা কি মেনে নিল বরুণ বিশ্বাসের এই প্রতিবাদকে? এবার সেটাই বলবো ভিডিওর পরবর্তী অধ্যায়। কিভাবে একা খুন আর ধর্ষণের বদলা নিলেন সে গল্পই থাকছে এই অধ্যায়। প্রথমেই সেই ধর্ষকদের নামের লিস্ট বানালেন বরুণ। তারপর আঠেরোটি গাড়ির কনভয় সাজিয়ে সেই লিস্ট নিয়ে হাজির হন এসডিও, এসডিপিও, ওসির কাছে। ডেপুটেশন জমা দিয়ে এলেন সুটিয়ার মানুষরা। খবর পেয়ে গ্রামে এলেন রাজ্য মহিলা কমিশনের সদস্যরা। ধর্ষিতাদের সাথে কথা বলে পরিস্থিতির খবর জেনে চমকে যান মহিলা কমিশনের সদস্যরা। খবর পৌঁছায় উপর মহলে। মুখ্যমন্ত্রীকে নিজের হাতে চিঠি লিখেছিলেন Barun Biswas. সেই চিঠি পৌঁছায় তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের হাতে। সেই চিঠিতে উল্লেখ ছিল গাইঘাটার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক থেকে শুরু করে বর্তমান সময় তৃণমূলের হেভিওয়েট নেতা মন্ত্রীদের। দু হাজার বারো সালের পাঁচই জুলাই মৃত্যু যেন ছায়ার মতো তার নিত্যসঙ্গী। তার নিরাপত্তার কথা মাথায় রেখে গ্রামের দুজন ব্যক্তি নিয়ম করে তাকে স্টেশনে নিয়ে আসতো, কিন্তু গ্রামের একটি মেয়ের বিয়ের কাজে সাহায্য করার জন্য বরুণ তাদেরকে সেদিন ফিরিয়ে দিয়েছিল। আর সেদিন দুষ্কৃতীরা সেই সুযোগটাই নিয়েছিল। মাস্টারমশাইয়ের বুকে গুলি চালালো পনেরো থেকে ষোলো বছরের দুই যুবক। বুকে গুলি লাগলেও অনেকক্ষণ বেঁচে ছিলেন বরুণ। হয়তো হাসপাতালে নিয়ে গেলে বাঁচানোও যেত তাকে। বরুণ অনেকবার বলেছিলেন, আমায় হাসপাতালে নিয়ে চলো, আমি বেঁচে যাব, আমার কিচ্ছু হয়নি। স্টেশনে প্রায় চল্লিশ মিনিট পড়েছিলেন সেদিন। হাসপাতালে কেউ নিয়ে যাননি। অত্যধিক রক্তক্ষরণের ফলে সেদিন তার মৃত্যু হয়। দু হাজার বারো সালের ছয়ই জুলাই বরুণ মারা যাওয়ার পরের দিন সারা দিন বৃষ্টিতে নিস্তব্ধ ছিল গোটা সুটিয়া। বরুণের মৃতদেহকে ঘিরে কেঁদেছিল চল্লিশ হাজার মানুষ। ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল পুলিশ ফাঁড়ি। বরুণের মৃত্যুতে জ্বলে উঠেছিল গোটা গাইঘাটা। দশ ঘন্টা প্রধান সড়ক বন্ধ রেখেছিল ক্ষুব্ধ জনতা। শেষ যাত্রায় অংশ নিয়েছিল চল্লিশ হাজার মানুষ। সবাই তারা শপথ নিয়েছিল, খুনিদের শাস্তি না দিয়ে লড়াই তারা থামাবে না। সুশান্ত সহ দশ জনের বিরুদ্ধে মামলা চলে আদালতে। পরে সুশান্ত জেলে মারা যায়। আর যে ছেলেটা সেদিন মাস্টারমশাইয়ের বুকে গুলি ছুঁড়েছিল, নাবালক হওয়ার কারণে জুভেনাইল আদালতে তার শাস্তি হয়।
ধরা পড়েছে, শাস্তিও হয়েছে, কিন্তু খুনের আসল মাস্টারমাইন্ড তা কি আজও ধরা পড়েছে? না, তা আজও অধরা। বনগাঁ মহকুমা আদালতে আজও চলছে বরুণ বিশ্বাসের মামলা। বরুণের পরিবারের অভিযোগের আঙুল জ্যোতিপ্রিয় মল্লিকের দিকে। প্রথম থেকেই তারা দাবি করে আসছেন তার ভাইকে হত্যার ষড়যন্ত্রে রয়েছে তৎকালীন বিধায়ক তথা বর্তমান খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। দফায় দফায় তাদের পরিবারকে হুমকির শিকার হতে হলেও আশা ছাড়েননি বরুণের পরিবার। Barun Biswas মারা যান, কিন্তু হারিয়ে যাননি। তিনি বেঁচে আছেন প্রত্যেক সাহসী কণ্ঠে, প্রত্যেক প্রতিবাদে। তার মৃত্যুর ষড়যন্ত্র হলেও জীবন ছিল এক বিপ্লব, এক নিঃশব্দ বিপ্লব, যেখানে অস্ত্র ছিল না, ছিল কণ্ঠ। সেই কণ্ঠ আজ সুটিয়ার আকাশে বাতাসে। আপনি কি মনে করেন যে প্রত্যেকটি পরিবারে একজন করে বরুণ বিশ্বাসের জন্ম নেওয়া উচিত? আর যদি সেটা আপনি মনে করেন, তাহলে আজকের এই ভিডিওটা আগামী প্রজন্মকে জানানোর জন্য নিজের দায়িত্বে শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, যদি কোনো সুটিয়ার দর্শক আমার এই ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর ভিডিও সম্পর্কে আপনার যদি কোনো মতামত থাকে, সেটাও আপনি জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হোক বরুণ বিশ্বাসের।